হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে আসছি গ্রামের সবচাইতে ছোট পুকুরটাতে কিভাবে তারা মাছ ধরতেছে আপনাদের সাথে আমি শেয়ার করব। দেখেন বালতি ভরে তারা মাছ ধরেছে শুধু একটা জালের মাধ্যমে। এই জালটার নাম কি অবশ্যই আপনারা কমেন্টস করে যাবেন। এই জালটাতে ওয়াও, বিশাল এক আকৃতির মাছ ধরা পড়েছে। দেখেন মাছটার ওজন প্রায় তিন থেকে চার কেজি হবে শুধু এই জালটা দিয়ে। এই জালটার নাম কি আপনারা কি কেউ বলতে পারবেন? আর গ্রামের এত ছোট পুকুরে এত বড় মাছ কিভাবে আসলো, আসলে আশ্চর্য বিষয়। আসলে গ্রামে এইসব দেখে আমি পুরা মুগ্ধ হয়েছি। আসছিলাম আমরা গ্রামে ঘোরার জন্য। দেখেন কত বড় একটা মাছ, এই মাছের পেটে মনে হয় ডিম আছে। তো দেখেন গ্রামের তে আসে ইমরান কিভাবে মাছ ধরে। ইমরানের পুরা গ্রামের ছেলেরা যেভাবে মাল গাছা মারে মাছ ধরে সেইভাবে। পুকুরটা অনেক আকারে ছোট, কিন্তু মাছগুলো দেখতেছি সব দেশি দেশি মাছগুলো খেতে যেরকম স্বাদ লাগে, এরকম মাছগুলো ধরতেও অনেক আনন্দ উপভোগ করে গ্রামের যারা ইয়ং জেনারেশন আছে। আমি নিজেও চলে আসছি আজকে ইমরানের সাথে। ইমরান সকাল সকাল আমাকে ডাক দিয়েছে যে আঙ্কেল পুকুর ছেঁচা হবে, চলেন। আমি ভাবলাম যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করি। একদম গ্রামের দেখেন ছোট ছোট মাছগুলো, এই মাছগুলো কিন্তু ভাজি করলে সেই অসাধারণ একটা টেস্ট লাগে। এই মাছগুলো প্রায় এক বালতি আমরা পেয়েছি। দেখি আবার জালটা পাতাইছে, এবারকার কি মাছ ওঠে। তো আশা করি ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলছে। আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়া এবং সাপোর্টে সামিউল ইসলাম যে পেজটা আছে এটা চব্বিশ হাজার ফলোয়ার ডান হয়েছে। সবাইকে ধন্যবাদ। इंडिया से जे फ्रेंड मेरा वीडियो देखता है, मैं बोलूँगा सब आदमी को धन्यवाद मैं देता हूँ मेरा पेज से। তো দেখেন আবার কি যেন একটা মাছ উঠেছে। তো আসলে আমি দেখলাম আসলে শহরের চাইতে গ্রামের প্রাকৃতিক যে ন্যাচারাল দৃশ্যগুলো আছে, এই দৃশ্যগুলো আসলেই দেখার মতন। এগুলো আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে, যার কারণে ভাবলাম ভিডিওটি ধারণ করে রেখে দেই। আজকে থেকে তিরিশ চল্লিশ বছর পর এইগুলো থাকবে না, যে কোনো নতুন জিনিস আপডেট হবে। তো যারা নতুন জেনারেশন আছে তারা এই ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখতে পারবে। তো আজকে এই পর্যন্ত, আবারও যে কোনো জায়গায় যে কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্টস করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।